আজকে আপনারা জানতে পারবেন যে আমরা নিয়মিত এই দুধ দিয়ে কি শোধন করি। আজকে আপনারা জানতে পারবেন কিভাবে আলকুশি শোধন করা হয় এবং কিভাবে এই আলকুশির দানা বা আলকুশির বীজ কি কাজে লাগে, কি উপকার, এবং এই আলকুশি বীজ শোধন করতে গেলে কতটা কি পরিমাণ দিতে হয়, আজকে আমরা এই বিষয়ে জানব। আপনারা দেখেছেন আমি এখানে প্রথমে আলকুশি বীজ শোধন করার জন্য এক কেজি দুধ এবং এক কেজি আলকুশির দানা আমি নিয়ে নিয়েছি এবং এটাকে প্রায় আমরা এক ঘন্টা সিদ্ধ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে আমাদের এক ঘন্টা এটাকে ফুটিয়ে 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 যখন আমরা অনেকক্ষণ ফোটাবো তখন আমাদের দানাগুলো একটু নরম নরম হয়ে এসে এবং উপরের ছালটা আমাদের কাছে একটু পাতলা হয়ে আসবে। তারপরে আমরা অনেকক্ষণ ফোটানোর পর এগুলোকে আমরা সারা রাত্রি, যদি আমরা রাতে করি ছ ঘন্টা ভিজিয়ে রাখবো, ওই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। পরের দিন সকালে এটা নিয়ে আমরা পানিতে ভালোভাবে ধুয়ে এটাকে আমরা রোদে শুকিয়ে এটাকে আমাদের পেস্ট করতে হবে, গুঁড়া করতে হবে।
আস্তে আস্তে পাটা আরো পড়ে যায়।
তো আপনারা বুঝলেন যে আলকুশি বীজ কীভাবে শোধন করতে হয় এবং আলকুশি বীজ খেলে কি উপকার হয়।
বেশি করতে হবে না, হালকা লাগতো, হালকা হালকা।
আলকুশি বীজ এমন একটা বীজ, এমন একটি দানা, যে দানাটি বানররা বেশি খায়।
ওরকম করতে হবে না বলছি তো। আরে ভিতর থেকে করো, বাতাস হবে না তো মানা করছি।
এই দানা যদি কেউ নিয়মিত পালন করে তার শারীরিক সমস্যা এবং শারীরিক শক্তি এবং যৌন সমস্যা, ধ্বজভঙ্গ সমস্যা এবং উত্থানজনিত সমস্যা, স্ত্রীদেরকে সময় দিতে না পারা, সমস্ত সমস্যা সমাধান হয়ে যেতে পারে এই আলকুশির বীজ দিয়ে।
হ্যাঁ, আমার হ্যাঁ, ঘুমাতে পারিনি,
এই আলকুশি দানাটা, বীজটা আমরা কিভাবে শোধন করবো জেনেছি।
ঘুম আসছে না গো।
এরপর এটাকে মিক্সচার বা যে কোনো একটি মেশিনে এটাকে পেস্ট করার পর আমরা এটাকে কোনো চালনি দিয়ে চেলে এটাকে আমরা দিনে দুবার করে আমরা যদি আমরা খাই, আমাদের সমস্ত রকমের দুর্বলতা একেবারে দূর হয়ে যাবে। এবং এই আলকুশি দানা অনেক রকম অনেক রকমভাবে খাওয়া যায়, আপনারা সামনে দেখতে পাবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা দানাগুলো যেভাবে ছাড়াচ্ছি, এভাবে আপনারা দানাগুলো ছাড়িয়ে নেবেন। আর যদি না ছাড়াতে চান তাহলে এটা আপনি সর্বসমেত সমস্ত দানাগুলো শুকিয়ে না ছাড়িয়ে আটা চালনিতে চেলে নিলেও হয়ে যাবে। আর এইভাবে আপনারা শুকো দেবেন, ইনশাআল্লাহ আপনাদের এগুলো প্রস্তুত হয়ে যাবে। যদি আমাদের ভিডিও থেকে আপনাদের কোনো উপকৃত হয়ে থাকে, কোনো উপকার পেয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কারোর প্রয়োজন হলে অর্ডার করুন। আসসালামু আলাইকুম।